হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি দীপা চলে এলাম। আমি পুরো ইন্ট্রোডাকশানটাই ভুলে গেছি, কি হলো ব্যাপারটা? এই যে আমার ছেলের আজকে যেহেতু পরীক্ষা আছে, তো ও একটু পড়াশোনা করছে পড়াশোনা করছে কারণ ওর আজকে কি পরীক্ষা বাবু?
জিকে পরীক্ষা।
জিকে পরীক্ষা। সামনের দাঁত দুটো দেখি, সামনে চারটে দাঁত খেলনা কামড় দিতে গিয়ে পড়ে গেছে, তো তার থেকে দুটো গজিয়ে গেছে, এখনও দুটো গজানো বাকি আছে। এখন শীতকাল যেহেতু বাইরে বেশ কুয়াশা কুয়াশা, কিন্তু রোদও উঠেছে, বেশ ভালো। আজকে না একটু একলা একলা ফিল হচ্ছে, তো যেহেতু আমার বর বাড়ি নেই সেজন্য কিন্তু আমার ভিডিও করতে এতটাই ইচ্ছে করলো, না হলে কিন্তু অন্যান্য দিন আমার একটুকু ভিডিও করতে ইচ্ছে করে না। আর বাবু এখন খাবে, ও দুটো বিস্কিট খেয়ে নিয়েছে, আর ওর জন্য একটু দুধ গরম করেছি, চলো দুধটা নিয়ে আসি। আমার বর সকালবেলা গেছে, এগুলো তো ছিল, এই জাস্ট কিছু কিছু জিনিসগুলো না ও মেজে ঘষে গেছে। আর এই যে দেখো ওর দুধটা কিন্তু বেশ ভালো করে জাল হয়ে গেছে। অল্প করে নিই আর বেশ ভালো করে জাল করে নিই আমি একটু সময় ধরে, পনেরো মিনিট ধরে আস্তে আস্তে, একদম লো ফ্লেমে দেখো। তো চলো বাবুকে দুধটা দিয়ে দিই। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো সেজন্য বাবুকে আজকে এটা পরিয়ে দিলাম। নে বাবু ধর ধর, আগে খেয়ে নে। চলছে, এটা বাকি আছে, চল এটা লিখে নিবি, ঠিক আছে? খেয়ে নে পরপর। আমি এখানে বসে আছি চাল নেওয়ার জন্য, এই যে নিয়ে চলে এসেছি সসপ্যান। তো এই যে দেখো এইখানে যে বালতিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের চাল রাখা রয়েছে। আমরা বাঙালিরা আমরা কোনো কিছুই কিন্তু ফেলে দিই না, ছোট ছোট জিনিস কিন্তু গুছিয়ে রাখি। আর রঙের বালতিগুলো এত শক্ত আর ঢাকনাগুলো ভীষণ মজবুত। এটা হচ্ছে বাড়ির চাল, এটাও বাড়ির চাল, ওটা কেনা চাল, আর ওটাই রয়েছে আতপ চাল। আর আতপ চালটা আমি আমাদের মুর্শিদাবাদ থেকে, মানে আমাদের বাবার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। তো এই যে দেখো এই চালের মধ্যে না এইগুলো দিয়ে রেখেছি। বাড়ির চালগুলোতে জানি না কেন পোকা ধরে যায়, দোকানের চালগুলোতে তো কেমিক্যাল থাকে হয়তো মেশানো, আর হয়তো না থাকে, আর এটাই তো থাকে না, সেজন্য পোকা ধরে যায় এটা। সেজন্য এই যে সেজন্য সেজন্য করে যাচ্ছি। যাই হোক, এই যে নিম পাতাগুলো দিয়ে রেখেছি। আর এটাই আমি এখনও পর্যন্ত কোনো কৌটো রাখিনি, তাই আজকে যেহেতু দুজনা খাবো, আমি আর আমার বেটু, সেজন্য অল্প চাল নেব। ভাত খুব বেশি বেড়ে যায়, তার জন্য অল্প নেব। এই যে দেখতে পাচ্ছ এইটুকুই খাবো, তাতেই আমাদের বেশি হয়ে যাবে। তো চলো রান্নাটা সেরে এই যে এখানটায় দিয়ে দিলে হালকা হালকা যে হাওয়াটা আসে সেটা কম আসে। আর এই ওভেনটাকে একটু সরিয়ে দিলাম, ব্যাস পারফেক্ট। আমি রান্নাঘর থেকে ঘরে গিয়েছি, এর মধ্যে একটা অঘটন হয়ে গেছে। আমি তো ওই যেখানে ওই চপিং বোর্ডটা দিয়ে গিয়েছিলাম, আর এই যে দেখো কি অবস্থা হয়েছে। ভাতটা যে উল্টে পড়েনি সেটাই ভাবছি। এই যে এখানে চপিং বোর্ডের যে কালারটা লেগে রয়েছে, আর আমার চপিং বোর্ডটা দেখো, ও মাই গড কি হয়ে গেল, কি অবস্থা হলো, বড্ড খারাপ লাগছে। এতদিন দিয়ে রাখি কিচ্ছু হয় না, আজকেই এরকম হয়েছে। বাড়িতে এসে যদি চপিং বোর্ডের এই হাল দেখে, চপিং বোর্ডটা কি গরম হয়ে আছে, জল দিয়ে ধুয়েছি তবুও ওই জায়গাটা প্লাস্টিকের জিনিস তো, আর প্রচুর মোটা কিন্তু, আর প্রচুর ভারী। ভাতের ইয়েটা উল্টে পড়েনি সেটাই শুধু ভাবছি, কি হতো না হলে গোটা ঘর পুরো। চলো, অসুবিধে হয়ে গেল, কারেন্টটা চলে গিয়েছে, আর জল কিন্তু একটুকুও ভরা নেই, সব বোতলগুলো ফাঁকা, জগটক সব ফাঁকা। তো এগুলোকে রেখে দিয়েছি, জল মানে কারেন্ট এলেই আমি জলটা ভরবো আগে। তো এবার চলো বাবুকে স্নান করিয়ে দেবো। আজকে ভেবেছিলাম যে শ্যাম্পু করবো, তারপরে তেলটা নিয়ে আসলাম। চলো ওকে তেলটা মাখিয়ে দিই। বাবু কিন্তু এই যে একটু ফোন দেখছিল, ওর বাবা তো নেই, তাই শুয়ে শুয়ে লেখা পড়া সব কিছু কমপ্লিট করলো। তারপরে এই যে একটু ছবি আঁকা, না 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 ছবি আঁকা করলো, মানে নিজে নিজে ছবি আঁকলো ফোন দেখে, কার্টুন দেখে, যাই হোক। তো এবার স্নানটা করিয়ে দেবো। বাবু জল গরম করা হয়ে গেছে, আমার ছেলে সারা বছরই জল গরম করেই চলে। চলো তেলটা মেখে নাও, আসো। একটু আগে বেরোতে হবে যেহেতু সাইকেলে যাচ্ছে, আর আজকে পরীক্ষা আছে। এখন নটা কত বাজে, নটা দশ পনেরো বাজে, তো এর মধ্যে হয়ে যাবে আশা করি। চলো রান্নাবান্না হয়ে গেছে আমার। আজকে সিম্পল একদম কিচ্ছু করিনি, মাছের ঝোল করেছি আর শাক ভাজা করেছি। আমার ছেলে মোটামুটি যা আঁকবে আমাকে ওই যে বলবে যে মা দেখো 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 কি এঁকেছি। ও কিন্তু পেন্টু পড়ছে, স্নান করে এসছে। তো চলো দেখাই ও কী ছবি এঁকেছে। ওদের বই পড়া আছে ক্রিকেটের রাজা কে, তো ডন ব্র্যাডম্যান আছে। তো এটা হচ্ছে বাঙালির ডন ব্র্যাডম্যান, জানি না কেন ওইটা করেছে। ওই একটা বাঁদর এঁকেছে, আর এখানে দেখো কি সমস্ত এঁকেছে। যাই আঁকবে আমাকে দেখাতে হবে, মাম্মি দেখো।
কত কিছু যে আমি ছবি তুলে রেখেছি তার ঠিক নেই, ও বড় হয়ে নাকি দেখবে। আচ্ছা ঠিক আছে। এই যে বিছানা চাদরটা তুলে দিয়েছি, কারণ বাবু এটাতে কি বলবো বিস্কিট টিস্কিট খেয়েছে, এত নোংরা করে ফেলেছে, পিঁপড়ে ধরবে, প্রচুর পিঁপড়ে হয়েছে ঘরে। তো এখানে দেখো আমি এর আগের দিন কিনেছিলাম, এগুলো তো তোমরা দেখতেই পেয়েছো, এগুলো হচ্ছে আমার সব নাইটি। তো এই নাইটিটাকে কেমন একটু শাড়ি শাড়ি লাগে, তোমরা শাড়ি ভেবে ভুল করো না, এটা কিন্তু নাইটি। সাথে এই বেডশিটটা নিয়েছিলাম, ভালো খুব একটা পাইনি। তো এই বেডশিটটা রেড কালারের বেডশিট সাধারণত নেই, ইয়েলো টিয়েলো সব কেনা হয়ে গেছে। তো এই বেডশিটটা নিয়েছি, আর এই বেডশিটটা নিয়েছি সাড়ে তিনশো টাকা। তো বেশ বড় আছে। আর যে ইয়েলো কালারের একটা দিদি বাড়িতে গিয়েছিলাম তখন একটা নিয়ে এসেছিলাম কৃষ্ণনগর থেকে, তো এইটা হচ্ছে এখান থেকেই নিয়েছি, সাড়ে তিনশো নিয়েছে, একশো টাকা বেশি ধরো। তো একশো টাকা বেশি মানে নিশ্চয়ই বড় হবে। তো পেতে দেখি কতটা বড় হয়। সিরিয়াস এতটা খারাপ লাগছে। দেখো বেডশিটটা কতটুকু, আগের বেডশিটটাও সাড়ে তিনশো টাকায় ছিল, ওর বাবা নিয়ে এসেছিলো, সেটা এই এইদিকে এতটা ঝুলতো, ওদিকে অতটা ঝুলতো, বাট এইটা দেখো কতটা ছোট, এটা ধোয়ার পরে তো আরও ছোট হয়ে যাবে। ওই দোকানে সত্যি আমি গিয়ে বলবো এটা কি বেডশিট দিয়েছেন, এত বড় বেডটায়, মানে আমি বলে নিলাম যে এটা কিন্তু আমার আমার কিন্তু বড় বেড, তো তারপরেও এরকম একটা বেডশিট দিয়েছে ওই টাকায়, কিন্তু ওই টাকাতে আমরা আরও ভালো বেডশিট নিয়েছিলাম। কি করবো আর। তো এতটাই ছোট দেখো, এই দিকটাই রয়েছে, বাট এই দিকে একটুকুও নেই, একটুকুও নেই, একদম ওপরে ওপরে বিছানো হয়ে গেছে। আর কারেন্ট এসছে, বাবুকে আমাকে খাওয়াতে হবে এখন, আবার জলটাও ভরতে হবে। তো চলো যে কোনো একটা কাজ আগে করি পরে করি, এরকম একটা করি। তো ভাবছি আগে জলটা ভরে নিই, তারপর বাবুকে খাওয়াবো।
তো সব কিছু কমপ্লিট বাবুর, এবার আমি স্নান করব, তারপরে খাবো, রেডি হব। তো চলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিই সব কাজ, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। একদম রেডি হইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে আমি রেডি হয়ে গেছি, এবার বাবুকে নিয়ে যাব স্কুলে। তো চলো, আমি আর বাবু এই যে চলে এসেছি স্কুল থেকে। মাঝখানে ওগুলো একদম দেখাতে পারিনি, ইচ্ছা করেনি একদম। স্কুলে কি দেখাবো বলো, এমনিতেই যেতে কিন্তু আজকে লেট হয়ে গেছে। ভাবছি তাড়াতাড়ি যাব, কিন্তু বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো। বাবু একদম সাউন্ডটা কমাম। তো বাবু তো ড্রেস একদম খুলে শুয়ে আছে, গরম লাগছে। তো এই যে ওর খাতা, পরীক্ষা হয়ে গেল। পরীক্ষা আজকে ছিল জিকে পরীক্ষা ওদের। সকালবেলা তো তোমাদেরকে বললাম জিকে একটু পড়াচ্ছিলাম, জিকে একটু না বেশ পড়িয়েছি কয়েকদিন, কারণ জিকের একটু বানানগুলো বাচ্চাদের যেহেতু ভুল হয় বানান টানানি, তো সেই জন্য জিকেটাকে ভালো করে বেশ কিছুদিন লিখিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই ছিল ওদের আজকের পরীক্ষার খাতা, মানে পরীক্ষার প্রশ্ন। তো মোটামুটি সবই ঠিক আছে, পঁচিশে পঁচিশ। ওরা লিখায় আর কি হলো দেখে না, বাট পঁচিশে পঁচিশ পেলে সেই খুশি, মানে খুব খুশি যাকে বলে। আমার লোটা কম্বল, এটা হচ্ছে বস্ত্রালয়ের একটা ব্যাগ, এটা দিয়েছিল এখানে বস্ত্রালয়, সাউ বস্ত্রালয়। এখানে দেখো কিছু কিছু জিনিস কিনেছি। তো এই যে ম্যাগি নিয়েছি তিন প্যাকেট, এটা পনেরো টাকা করে যে প্যাকেটটা, এটা একটু বড়। আর যেহেতু শীত শুরুই হয়ে গেছে, আর তাছাড়াও সারা বছরই আমাদের বোরোলিনটা লাগে, বোরোলিনটা নিয়েছি। আর আর একটা জিনিস নিয়েছি, চলো দেখাই। আমার যতই ব্যাগ থাক যাই থাক, তো কুচু একটা পার্স আমার লাগেই, না হলে হয় না। তো এটা আমি এখন ব্যবহার করছি, এটা বেশ ভালো, ছোট আর দারুণ, বেশ বেশ ভালো। তো চলো আর একটা কি নিয়েছি দেখাই তোমাদের। এই যে এইটা একটা নিয়েছি অক্সিডাইজের, কিন্তু এগুলো বেশ ভালো, এগুলো না রং কিছু হয়, তুমি একটু নেবে, একটু ভালো, একটু কোয়ালিটি ভালো, একটু দামি নেবে, তাতে কিন্তু তোমার জিনিসটা অনেক দিন যাবে। তো এই যে দেখো জিনিসটা নিয়েছিলাম। আর এটা আমাকে পছন্দ করে দিয়েছে কিন্তু অন্য একজন, অন্য একজন বলতে বিদিতের মা, বাবুর স্কুল ফ্রেন্ড, তার মা আর আমি গিয়েছিলাম একসাথে বাজারে। ও একটু ওর আলাদা কাজে গিয়েছিল, আমি যাই হোক টুকিটুকি কিছু কেনাকাটা করবো বলে গিয়েছিলাম। তো এইটা নিয়ে এসেছিলাম, কালী পুজোতে পরবো বলে তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম। দুর্গাপুজোর কিন্তু সেরকম কিচ্ছু আমি দেখাইনি, বাট কালী পুজোরটা কিন্তু দেখিয়ে দিলাম। এইটা পরবো, যেহেতু একদিন ঘুরবো টুরবো, বেশি দূরে যাবো না, কাছাকাছি। তো এটা কেমন হয়েছে তোমরা বলো, প্লিজ বলো। আর এইটার দাম কিন্তু দুশো চল্লিশ টাকা আছে। এটা কিন্তু একদম কি বলবো, একদম টাইটাই যে দামটা হয় সেটা নিয়েছে। এবার বুঝে নাও তোমরা। তো চলো এগুলোকে রেখে দিই। হ্যাঁ, ভুলেই তো গেলাম, এই যার একটা কিউটি একটা নিয়েছি, এটা এটা আলাদা আর এইটা আলাদা। তো এইটা একটা কিউটি জিনিস, বেশ ভালো লাগলো আমার, একটু আলাদা রকম। আজকে যে কালো যে কুর্তিটা পরেছি তার সাথে কিন্তু এটা খুব ভালো মানাতো। যাই হোক, অন্য কিছুর সাথে পরবো, কালো একটা কিছু না হয় কিনে নেবো, তার সাথে পরবো, বেশ ভালো লাগে কিন্তু। তো বাবুর হাত পাটা ধোয়াবো আর আমি একটু এই জামা কাপড় চেঞ্জ করব। তো চলো চেঞ্জ করে নিই।